নবীজি তুমি কান্দো কেন? বলে আমার একজন সন্তান খাটে করে নিয়ে যাচ্ছে, মারা গেছে, এখন এই সন্তান ছাড়া আমার আপন বলতে কেউ নাই। মহিলার কান্না দেখা ঈসা রুহুল্লাহর মনের মধ্যে মায়া লেগে গেছে। ঠিক আছে আসো, তোমার সন্তান জিন্দা করে দেব। কেমনে? আমার আল্লাহ আমার সেই ক্ষমতা দিছে। খাটের মধ্যে লাশ, ঈসা আলাইহিস সালাম খাটের কাছে ধরে কি বলে জানেন? ইয়া তিফলু কুম বিইজনিল্লাহ, এই শিশু আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। এটা বলতে দেরি, খাট কান্দে, মুদ্রার খাটের থেকে লাফ দিয়ে পড়ছে। তাফসিরে কানজুলি মানে এই ঘটনা। আচ্ছা আপনারা বলেন তো, আমাদের এই ফিলগিরি খাড়লে এলাকায় মুর্দার যদি কবরে রওনা হয়, মুর্দার যদি খাটের থেকে লাফ দিয়া পড়ে, আমগো অবস্থাটা হইব কি? হ্যাঁ, এসএসের খাটও বলেছে না, বাইঙ্গে ছেড়ে দিব তো, ওরে মা গো, মুর্দার লাফ দিছে, এতে কইতে আইছে লাভ দিছে। আমাদের তো কিছু কিছু বক্তা একবার সান্দ যায়, বুঝলেননি, আবার কোনায় কোনায় ঘুরে দুনিয়াতে যায়, আখেরাতে যায়, আবার আখেরাতে শুনি দুনিয়ায় মাঠও আই বলে আড়ে এডিও দেহি। আল্লাহ কত কিছু দেখাইলা দুনিয়ায়, যা দেখাইবা আল্লাহ সঠিক কিছু দেখাও, আমিন কন, বলেন না আমিন। এই মাইয়া জিন্দা হয়ে গেছে। এরকম আরো অনেকগুলো ঘটনা আছে ঈসা রুহুল্লাহর। একদিন ঈসা নবীর একজন বন্ধু মরে গেছে, ঈসা নবী খবর পাইছে। খবর পাইয়া যাইতে যাইতে 3 দিন লাগছে, বন্ধুরা দাফন কইরা দিছে, 3 দিন লাগছে। আগে তো আমাদের গ্রাম দেশে এরকম অবস্থাই ছিল, কেউ যদি মারা যাইতো বাড়িয়ে বাড়িয়ে লোক ফাড়াইতো, খালুর বাড়িতে একজন যা, মামুর বাড়িতে একজন যা, ঠিক নেই, বোনের বাড়িতে একজন যা, শ্বশুর বাড়িতে একজন যা, বাড়িয়ে বাড়িয়ে খবর দেওয়ার লাগে মানুষ ফাড়ান লাগছে। আগে যেই লোকে খবর লয়া গেছে আইয়া এই লোকে জানাজা পায় নাই, এরকম প্রমাণ আছে কিনা? কিন্তু বর্তমান যুগে মোবাইল ফোনটারে বাজান, একটা সেকেন্ডে দুইটা সেকেন্ডে সারাটা দুনিয়া হইয়া যায়, অমুকে মারা গেছে খবর হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? হে আমার বন্ধুরা, ঈসা পয়গাম্বর বন্ধু মারা গেছে 3 দিন আগে, খবর পাইছে 3 দিন পরে। ঈসা নবী রওনা হইয়া যায় দেখে বন্ধুর কবরের উপরে মা জননী তার পুত্রের কবরটারে জড়ায়া দইরা বিনয় বিনয় কান্দে। মা কখনো সহ্য করতে পারে না, সন্তান মইরা গেলে মা বাবার সহ্য করতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? ভাই সাহেব, মা বাপ মরে যাবে সন্তানেরা বুঝে, যখন মা বাবা দেখে সন্তানের লাশ বাবার সামনে মায়ের সামনে, এই দুঃখ মা বাবা সহ্য করতে পারে, অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি আঘাত পায়। হে আমার ফিলগিরির বন্ধুরা, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বন্ধুর বাড়িতে যায়, দেখে মা তার কবর ধইরা কান্দে। মা এত কান্দ, এখন মা আরো বেশি কান্দা দিছে। আর বন্ধু, ছেলের বন্ধু আসছে, মা গো মা আর কান্দ না, তুমি একটু উঠো, একটু আমার সুযোগ দাও। কি সুযোগ? তোমার কান্দনে আমার বড় মায়া লেগে গেছে গো, তোমার ছেলেটারে আমি এখনই জিন্দা কইরা দিব। মা কয় এটা কোনো কথা, 3-4 দিন আগে মাটি দিয়ে তো ফ্যাট ফুট ফোঁচা হইলে কি অবস্থা হয়ে গেছে। সত্য করে কন্ত আপনারা, মানুষের ফসা গন্ধ আসেনি? না, নাই মনে হয়। আসেনি? গরু ফসা এত গন্ধ না, মানুষ ফসা যত গন্ধ। সেই মানুষগুলো আমরা কত রকম অহংকার করি, কত রকমের ক্ষমতাধারী, কত রকম পাওয়ার দেখাইয়া একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ফেলি। কথা বলেন না ঠিক কিনা? কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে। এই কথাটা বাস্তব কিনা? কখন কোন দিন কোন জায়গায় আমরা ধরা খেয়ে যাব কেউ কেউ জানে না। একটু বলেন আমার সাথে বলেন, কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে, ঠিক কিনা? কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে চায়া দেখব আমল কিছু নাই, আল্লাহ মরার পরে চায়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। ও কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায়।
সুবহানাল্লাহ কর, আর জোরে কর। আসলাম গুফে আসেনি। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় সাফা দিবে কবরে। ঠিক কিনা? যাদেরকে রুজি খাওয়াইলাম, যাদের জন্য কষ্ট করলাম, আমার নিঃশ্বাস বাইর হইয়া গেলে তারাই আমাকে কবর কইরা কবরের নিচে মাটি চাপা দিবে। ঠিক কিনা? চন্দ্র বানাইছি। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় মাটি দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখবো, ডাইনে বামে চাইয়া দেখবো, আপন কেউ নাই, উপায় নাই আমার। বলেন উপায় নাই আমার। আরে কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার, উপায়। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন বলেন। ঈসা আলাইহিস সালাম মরা মানুষ জিন্দা করবে, বন্ধুর মারে সরাইয়া বন্ধুর কবরে মাটি দইরা কয়, কুম বিইজনিল্লাহ ইয়া সাদিকি, এ আমার দোস্ত আল্লাহর হুকুমে উঠে যাও। সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, 3 দিন আগে মরা যারে মাটি দিয়া ফেলছে ওই ছেলের কবরটা দুই ভাগ হইয়া ছেলেটা উপরে উঠে আসছে। আমাদের সব মুদ্রার যদি উড়িয়াইয়ে উপায় আসেনি, কথা কয় না। যদি আপনি কবরে যখন সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কন্যানি, যদি কবরের ভিতরে আওয়াজ আইয়া ওয়ালাইকুম সালাম, আপনি আর সূরা ফাতিহা পড়বেন নি? ওরে বাইরে দৌড় দে, কবর ওরে কথা কয়। কথা বলেন ঠিক কিনা? ঈসা পয়গাম্বর এই দোস্তরে উঠাইয়া চিন্তা কইরা ঘরে গেছে, কাপনের কাপড় খুইলা সাধারণ কাপড় পরাইয়া দোস্তের মারে কয়, মা গো মা, আপনি খাবার দাবার রেডি করেন, আমরা দুই দোস্ত একটু হাইটে আসি। কয় কই যাইবা? কয় পাশের গ্রামে। বলে কেন? বলে আমার দোস্তরে বিয়া করাইতাম নেই। কি রে ভাই, নবীদের মোজেজা কি? মইরা গেছে, কবরে চলে গেছে, আর এই লোকের বিয়ে করাইতো না ঈসা নবী, পরে তারে বিয়ে করাইছে। আল্লাহর কি মেহেরবানি, ওই মরা মানুষ চিন্তা হওয়ার পরে ওই লোকের ঘরে আল্লাহ পাক 7 জন সন্তান দিছে। আমাদের দেশে কি মরার পরে কেউ বিয়ে করে? কথা কয় না। মরার পরে বিয়া লাগতো না, বিয়া করি তো মরতে আছে।
বিয়া করিয়ে মরতে আছে, তওবা করে জীবন আর বিয়ে করতাম না। এক বিয়া যেই জ্বালান জ্বালাইছে, এই কথা আছে কিনা কন? বিয়া কিন্তু জ্বালায় না, বিয়া শান্তি দেয়। জ্বালা হইল আমার আর আপনার খাসলতের কারণে। আমার আর আপনার ইজ্জত খাসলত আমরা ধরে রাখতে পারি নাই, যার জন্য আমাদের এই অবস্থা। আচ্ছা, ঈসা আলাইহিস সালামের হাতের মধ্যে বরকতটি কে দিছে? এইবার বলে আরেকটা মরা মানুষ জিন্দা করতে হবে। বলে কি? বলে আমরা জানি নূহ নবীর ছেলে শাম ছিল না, শাম, শামের কবরটাই মরুভূমিতে আছে, কিন্তু কোন দিকে আছে আমরা জানি না। তুমি একটু শামের লাশটারে জিন্দা করে দাও, তাইলে বুঝবো তুমি একজন নবী। সুবহানাল্লাহ। কঠিন পরীক্ষা। শাম মারা গেছে কত আগে, ইন্তেকাল হয়েছে, লাশ জিন্দা করতে। ঈসা নবী কয়, ঠিক আছে চলো। নির্দিষ্ট একটা জায়গায় গেল যেখানে কবরটা থাকতে পারে। ঈসা আলাইহিস সালাম সেখানে দাঁড়ায় বলল, ইয়া ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, ইয়া ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, ইয়া ইবনে নূহ কুম বিইজনিল্লাহ, হে নূহ নবীর ছেলে দাঁড়ায় যাও। এই কথা বলতে দেরি তারা দেখে পুরা জমি, এলাকার জমি ফাটল ধরছে, ফাটল ধরছে, বিশাল লম্বা। উনি উঠে দাঁড়াইয়া গেছে। ঈসা আলাইহিস সালাম তাকে দেখে একদিকের চুলগুলো সাদা, একদিকের চুলগুলো কালো, মাঝখান দিয়া সীতা শামের, একদিকের চুলগুলো সাদা, একদিকের চুলগুলো কালো। ঈসা পয়গম্বর জানতে চাইলেন, হে ইবনে নূহ শাম, আপনার কত সুন্দর চেহারা, চুলগুলো একদিকে সাদা একদিকে কালো কেন? সুবহানাল্লাহ বলেন। শাম ডাইকে বলে, ঈসা রুহুল্লাহ, আমি মনে করছি কিয়ামত মনে চলে আইছে, আল্লাহ মনে ডাক দিছে, এই জন্য আমি কবর থেকে উঠতেছি আর চিন্তা করতেছি আমি কি জবাব আল্লাহর কাছে দিব। চিন্তা করতে করতে আমার মাথার চুল অর্ধেক সাদা হইয়া গেছে। কি চিন্তা, কি টেনশন! আর আমার কোনো টেনশনে নাই, আমার কোনো টেনশন নাই, সবাই জান্নাতি হয়ে বয়ে রয়েছি। কথা কয় না, সবাই একটা ভাব ধরছে যে মনে হয় আমরা বেহেশতি। বলেন বেহেশত তো আছে, তবে বেনামাজির জন্য কি বেহেশত আছে? বেরোজগারির জন্য আছে? বেপর্দা নারীর জন্য জান্নাত আছে? সুদখোর, ঘুষখোর, ইয়াবা, মদখোর, গাঞ্জাখোর, নেশাখোর এদের জন্য কি জান্নাত আছে? জান্নাত নাই। আমার নবীজি বলেন, একটা সুইচ ছিদ্র দিয়ে উট যাইতে পারে, তবুও নেশাখোর জান্নাতে যাইতে পারবে না। আমাদের সমাজে এখন আছে নেশাখোর? এই এলাকা না, আমি আমার এলাকার কথা বলি। একটা মহব্বতে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি যাও, ঈসা আলাইহিস সালাম এভাবে মরা মানুষ জিন্দা করলো। তো কয়টা গেল? ঈসা নবীর ক্ষমতা চাইছে না ইহুদিরা? তোমার কি ক্ষমতা আছে? এক নম্বরে কি করছে? বইলা গেছে, চড়ুই পাখিরে বাদুর পাখি বানাইছে। দুই নম্বরে কি করছে? শ্বেতরোগী ভালো করছে। তিন নম্বরে জন্ম অন্ধ ভালো করছে। এখন কি করতেছে? ওয়া উইল মাউতা বিইজনিল্লাহ, মরা মানুষ জিন্দা করতেছে। সুবহানাল্লাহ বলে। এর বড় কিছু লোকের সন্দেহ, এটা মনে হয় না, মনে নবী না, এমনি মনে করে। তুমি একটা করো না দেখি পারো নি, পারবে পারবে। বলে ঈসা রুহুল্লাহ আর কি ক্ষমতা আছে? বলে আর আরো আছে। কি ক্ষমতা? ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুন, তোমরা যা কিছু খাইবা, যা কিছু খাইয়া ফেলবা, আমার সামনে যদি আসো, তুমি কি খাইছ, তোমার পেটে কি আছে, আমি ঈসা রুহুল্লাহ তোমার চেহারার দিকে তাকাইয়া তোমার পেটের খাবারের খবর বলে দিতে পারবো। সুবহান। বলেন নবীদেরকে পাওয়ার দিছে কে? এখন ইহুদি একজন আইছে, কয় ঠিক আছে, আমি কি খাইছি কও। বলে আমি কইব না আপনি কি খাইছেন, তবে তোমার পেটের মধ্যে কি আছে যদি সেইটা কথা কয় তখন কি খানা বলে কথা কয়। ঠিক আছে। ঈসা নবী ইশারা দিল, চড়ুই পাখির কিচির মিচির আওয়াজ শোনা যায়। ডাইনে বামে তাকা ইহুদি, কার এদিক সেদিক চাইস না, তুমি আজকে সকালবেলা চড়ুই পাখির গোস্ত খাইছো, আমি ঈসা নবীর ডাকে চড়ুই পাখি তোমার সাথে কথা বলে। সুবহানাল্লাহ কইতেন না? চড়ুই পাখির গোস্ত খাইছো, তোমার সাথে চড়ুই পাখি কথা বলে তোমার পেটের থেকে। বলেন নবী অলিদেরকে এই ক্ষমতা দিছে কে? এগুলো আমার কথা না, কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত। ভাইজান বন্ধুরা আমার, 12টার মধ্যে ছেড়ে দেওয়ার কথা গো, আর মাত্র 6 মিনিট বাকি আছে। যদি আপনারা কষ্ট না হয় একটু জবানটা বড় করে কর না, আল্লাহু আকবার। এখন উনি কি বলেন, ঈসা আলাইহিস সালাম কি বলেন? যে আমি মরা মানুষ জিন্দা করতে পারি। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা মিনহু, তোমরা যা কিছু খাইছ তোমাদের পেটে কি খানা আছে আমি তোমাদের পেটের খানার খবর বলে দিতে পারি। ঈসা নবীর এই ক্ষমতা দিছে কে? জোরে কর না কে?
আল্লাহ।
ওয়া মা তাত্তাখিরুনা ফি বুয়ুতিকুম। আল্লাহু আকবার। বলে তোমাদের ইহুদিদের হাজার হাজার ঘর, তোমাদের ঘরের মধ্যে কি আছে আমি ঈসা রুহুল্লাহ মরুভূমির দাঁড়ায় বলতে পারবো। তোমার গহনার দেন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক হইলে কন ঠিক কিনা? ওই সবাই কন ঠিক কিনা? আমাদের ডাইনে বামে সামনে পিছনে পুরা গ্রামে কবরস্থান আছে না নাই? বলুন। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনার দিন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহু আকবার। কবর মাটি ডাকিনি আমরে। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে রমেলা। কারে দিবা তুমি জোরে দম, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। তোমার গনার দিনে পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চিল্লা এখন আল্লাহু আকবার। সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল। হয় নাই, হয় নাই? সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল। চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি, ঠিক কিনা? তোমার চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনার দিন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, তোমার গহনার দিন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। প্রতিদিন কবর মাটি আমরা ডাকে, কথা কোন ঠিক কিনা? একদিন গেলে একদিন আগে গেল, দুই দিন গেলে দুই দিন আগে গেল, তিন দিন গেলে তিন দিন আগে গেল, যতদিন পিছনে যায় আজরাইল ফেরেশতা সামনে আগে। কথা বাস্তব কিনা? যতদিন পিছনে যায় আজরাইল ফেরেশতা সামনে আগে, সামনে আগে। আমার ভাইজানরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ঈসা পয়গম্বর বললেন, আমি তোমাদের পেটের ভিতরে কি আছে সেই খবর বলতে পারি। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা মিনহু ওয়া মা তাদদাখিরুনা ফি বুয়ুতিকুম। তোমাদের কার ঘরে কি আছে আমি ঈসা রুহুল্লাহ মরুভূমির মধ্যে দাঁড়ায় কয়ে দিতে পারি। আচ্ছা, ঈসা নবী যদি পারে, আমার নবী পারে না? পারে না। ঈসা নবী হলে মুসল্লি, আমার নবী হলে ইমাম। ঈসা নবীরও ইমাম। সুবহানাল্লাহ বলেন না। ঈসা নবীরও ইমাম, আমার নবী। ভাইজান বন্ধুরা আমার, তাহলে ঈসা আলাইহিস সালামকে ক্ষমতাগুলো দিছে কে? কন্যা আল্লাহ। এত ক্ষমতা পাইয়া ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আল্লাহ আমি কৃতজ্ঞতা, অনেক ক্ষমতা পাইছি, একটা জিনিস আমি বারবার চাই, কি? আমার আখির নবীর উম্মত বানাই দাও। সুবহানাল্লাহ। আখির নবীর উম্মত তৈরি করে দাও, আখির নবীর উম্মত হিসেবে আমারে কবুল করো। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিছে, এখনো তিনি আসমানে আছে। সময় যখন হবে ঈসা নবী নয়, ঈসা আখির নবীর উম্মত হিসাবে আবার দুনিয়াতে আসবে। চিৎকার দিকন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূল মোহাব্বতে সালাতুন ইয়া बोला लो या रसूल अल्लाह, बोला लो मेरे आका मेरे मौला, बोला लो सलातुन या रसूल अल्लाह।
দিদার দাও ইয়া রাসূলুল্লাহ, দিদার দাও মেরে আকা মেরে মাওলা, দিদার দাও। সালাতুনিয়া সালামুনিয়া। আমার ভাইজানরা বন্ধুরা, তোরা আল্লাহ আল্লাহদের বরকত আছে কিনা? ওলি আল্লাহ দরবারে লাভ আছে কি না? বল আছে কি না? হে আমার ভাইয়ারা, এখন ঈসা পয়গাম্বর এতগুলো ক্ষমতা দেখাইলো, আল্লাহ পাক বলে যদি মমিন হও তোমরা নবীদের এই ক্ষমতা মানবা, আর যদি মমিন না হও নামাজ রোজা ভালো লাগবে, নবীর ক্ষমতা বলতে আর শুনতে ভালো লাগে না। বোঝা গেল তোমার ইমানটা বড় দুর্বল। কথা বলেন ঠিক কিনা? নবী ওলিদের কথা শুনলে মাথা উলে যায়, নবী রাসূলদের কথা শুনলে মাথা উলে যায়, নামাজের কথা শুনলে ভালো লাগে, রোজার কথা শুনলে ভালো লাগে, আমরাও ভালো লাগাই, ঠিক আছে। নবী ওলির ওয়াজ করলে মাথা গরম হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়। বলেন এরা কি কখনো মমিন হইতে পারে? পারে না। ঈসা নবীর এই ক্ষমতাগুলো যারা মানবে, আল্লাহ পাক বলে এরা হলো মমিন মুসলমান, এরা মমিন মুসলমান। ভাই সাহেব বন্ধুরা আমার, সেই কোরআনুল কারীমের এতগুলো আয়াত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা সেখান থেকে শিখার জন্য আজকে এখানে মাহফিলে আসছি। বসে থেকে শুধুমাত্র শুনবো আর যাবো এই জন্য নয়, আল্লাহর ওলিরা কিভাবে জীবন গঠন করছে। এই যে আলহাজ আব্দুর রহমান সাহেব, উনি কিভাবে জীবনটা সাজানোর কারণে আজ 49 বছর পর্যন্ত ওনাকে মনে করতেছেন, 59 বছর পর্যন্ত আপনারা ওনাকে মনে করতেছেন। কত ভালো মানুষ হলে এটা সম্ভব। সুবহানাল্লাহ আর জোরে কান্না সুবহানাল্লাহ। একটা মহব্বতে পড়ে সালাত নিয়া সালাত ইয়া রাসূলুল্লাহ। আয় একটা মহব্বতে আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেউ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেউ নাই জগতে। চিৎকার দিকে আল্লাহু আকবার।